দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইজনের ছবি এবং পাশে আরও একজনের। আজকে যে কথাগুলো আমি বলতে চাচ্ছি, এই ব্যক্তিটাই লাইভে জানিয়েছেন, তার কথাগুলোই আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। যেখানে গোপালগঞ্জে যখন Ncp লং মার্চে যায়, সেখানে তাদের নির্বাচনী প্রচারণা চালানোর জন্য যায়, সেখানে আগের থেকেই পরিকল্পনা করা ছিল হাসনাত এবং সারজিসকে মেরে ফেলার। উনি এমন কথা বলেছেন। উনি আরও বলেছেন যে হাসনাত এবং সারজিসকে মারার পিছনে আরও দুইজন এসপি লেভেলের লোক আছে, কিন্তু তাদের নাম প্রকাশ করেন নাই। আসলে মূলত আমাদের দেশে এমন ঘটনা ঘটবে তা কেউ কখনো ভাবেন নাই। হাসনাত এবং সারজিস যেভাবে সেনাবাহিনীর ট্যাঙ্কে ওনারা উঠে জীবন বাঁচায়, তা এই লোকটির কথা অনুযায়ী সেটাকে আসলেই বাস্তবে সত্যতা প্রমাণ পাওয়া যায়, নাকি এটা আসলে কোনো বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে? তবে হাসনাত সারজিসকে যে হামলা করেছিলেন, তার কথা অনুযায়ী সেই জিনিসগুলা প্রত্যেকটাই যেন মিলে যাচ্ছে। তবে এমন পরিকল্পনা আগে করেছেন, এই পরিকল্পনাগুলা আগে জানানোর পরেও কেন Ncp দলকে জানানো হয় নাই, এমন কথাই নেটিজেনরা অনেকভাবে অনেকেই প্রশ্ন করছেন। আবার অনেকেই বলছেন যে হাসনাতদের ওইখানে যাওয়া ঠিক হয় নাই। তবে বাংলাদেশের একটি জেলা, তারা নির্বাচন করবে, তারা একটা দল গড়ছে, তারা সেখানে যাবেন না, এমন প্রশ্ন যে করেছেন তারও সে কথাগুলো কাম্য নয়। কারণ তারা যখন দল গড়ছে, তারা যখন দেশ চালানোর ভবিষ্যৎ পরিকল্পনা করছে, তখন তো তারা দেশের প্রত্যেকটা জেলায় যাবে, এটাই স্বাভাবিক। তবে হাসনাত এবং সারজিসকে টার্গেট করে গোপালগঞ্জের আওয়ামী লীগ ফ্যাসিবাদের যারা নিষিদ্ধ দলের যারা কর্মীরা, তারা যে এরকম পরিকল্পনা করবে সেটা কখনোই ভাবেন নাই। তবে এই ভাইটি লাইভে এসে যে জিনিসগুলো প্রমাণ করার চেষ্টা করেছে, আসলে কতটুকু সত্যতা পাওয়া যায় এখান থেকে, যা তার কথার সাথে অনেকগুলাই মিল খায়। আপনারা শুরুতেই স্ক্রিনে যে দুইটা ছবি দেখেছেন, এরা কারা? উনি এখানে জানতে চেয়েছেন যে এদের পরিচয় কি, আসলে এদের পরিচয় কি আমাদের জানা নেই। তবে যাদের জানা আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে সারজিস এবং হাসনাতকে মেরে ফেলার পরিকল্পনাটা আসলে কতটুকু সত্যতা, তা আপনারা অবশ্যই ইতিমধ্যে সেই দিনের ঘটনা দেখে বুঝতে পেরেছেন। তবে সারজিস এবং হাসনাত তারা বলেছেন, আমরা ছেড়ে দেওয়ার বান্দা না, আমরা গোপালগঞ্জে আবার যাব, এমন হুমকি দিয়ে কথা বলেছেন সারজিস এবং হাসনাত। গোপালগঞ্জের মাটিতে আমরা আবারও Ncp না বাংলাদেশ গড়ব, বাংলাদেশের এই স্বাধীন দেশের একটি অঙ্গ গড়ে তোলার চেষ্টা করব। তবে গোপালগঞ্জকে আমরা ছাড় দিয়ে কথা বলবো না এবং ছাড় দিব না। গোপালগঞ্জ থেকে মানচিত্রের নাম মুছে দেব এমনও কিছু নেতারা আছে, সংকেত দিয়েছেন। তবে দেশের মধ্যেই একটি জেলা, সেটাকে মন চাইলে মুছা যায় না, এমন প্রশ্ন যারা করছেন তারা এই প্রশ্নটা আসলে সঠিক নয়। তবে যেটা হাসনাত আবদুল্লাহ বলেছেন যে আগামীতে আমরা গোপালগঞ্জে আবার যাব, এটার সত্যতা যেদিন যাবে সেদিনকে প্রকাশ পাবে।